আজ আমি নলেন গুড়ের মালপোয়া বানাবো। তার জন্য এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। ওই বাটিরই মাপ করে এক বাটি সুজি নিয়েছি। যতটা ময়দা নিয়েছি ততটাই সুজি নিয়েছি। নিয়েছি অল্প একটু নুন। এবার এটাকে ভালো করে মিক্সিং করে নিতে হবে। এটা আমি দুধ দিয়ে মেখে নেব। প্রথমে অল্প করে দুধ দিলাম। একসাথে বেশি দুধ দেওয়া যাবে না, অল্প অল্প করে দুধ দিয়ে মেশাতে হবে। দুধ আমি ভালো করে জাল দিয়ে ঠান্ডা করে রেখেছিলাম রুম টেম্পারেচারে। আবার খানিকটা দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখনো আরো ভালো করে মেশাতে হবে, একটু দানা দানা আছে, একদম স্মুথ ব্যাটার তৈরি করতে হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো গুড়, এটি আখের গুড়। মিষ্টিটা যার যার পছন্দ মতো দিতে হবে। আমি একটু কম মিষ্টি পছন্দ করি বলে কিছুটা কম গুড় দিয়েছি। দিয়ে দিলাম কিছুটা নারকেল কোড়া। আরো কিছুটা নারকেল কোড়া দিয়ে দিলাম। সাধারণত যতটা ময়দা বা সুজি নেওয়া হয় গুড়ও ততটাই নেওয়া হয়, চিনি নিলেও ততটাই নিতে হবে। এক বাটি যদি ময়দা হয় তাহলে চিনিও এক বাটি নিতে হবে, অথবা গুড়ও এক বাটি নিতে হবে। ব্যাটার ভালো করে মিক্সিং হয়ে গেলে এক ঘন্টা সেট হতে দিতে হবে। এক ঘন্টা পরে মালপোয়া রান্না করতে হবে। আমি গ্যাসে কড়াই বসিয়ে সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেল ভালো করে গরম হয়ে গেছে আর আমার ব্যাটারও রেডি হয়ে গেছে। ঠিক এই রকম পাতলা করে ব্যাটার তৈরি করতে হবে। এক হাতা ব্যাটার আমি তেলের মধ্যে দিয়ে দিলাম।
গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেছি। পাতলা লুচির মতো মালপোয়া হবে। ছাঞ্চা দিয়ে তলার দিকটা একটু ঠেকা দিলেই কড়া থেকে ছেড়ে আসবে। মালপোয়া এক পিঠ ভাজলেই হয়, দু পিঠ ভাজার দরকার পড়ে না। একটু বাদামি রং ধরলে তুলে নিতে হবে, খুব বেশি লাল করা যাবে না। তৈরি হয়ে গেল পাতলা লুচির মতো মালপো। আবার আর এক হাতা দিয়ে দিলাম। ছাঞ্চা দিয়ে শুধু মালপোর তলা একটু জাস্ট ঠেকালেই কড়া থেকে ছেড়ে আসে।
এই মালপো শুধু ভাজা অবস্থাতেও খাওয়া যায়, আবার চিনির রসে বা গুড়ের রসে ডুবিয়ে রেখেও খাওয়া যায়। তবে ভেজে রাখলে অনেক দিন সংরক্ষণ করে রাখা যায়। আর চিনির রসে বা গুড়ের রসে দিলে রসে ডুবিয়ে রেখে কিছুক্ষণ পরেই খেয়ে নিতে হবে। একদম দোকানে যেমন হয় পাতলা লুচির মতো মালপোয়া মিষ্টির দোকানে পাওয়া যায়, ঠিক সেরকম হয় এই মালপোয়া। খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব বেশি সময়ও লাগে না।
বাড়িতে কোনো পুজো পার্বণ হলেও এইভাবে মালপো বানিয়ে ঠাকুরকে ভোগ নিবেদন করা যায়। আমার মালপোগুলো বানানো হয়ে গেছে, আমি একটি প্লেটে সাজিয়ে নিয়েছি।